আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা আল ওয়াহিদ পরিবার থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জুলাই গণ অভ্যুত্থান দিবস আমরা পালন করতেছি, পাঁচই অগাস্ট দুই হাজার পঁচিশ। গত বছর এই তারিখটাকে বাস্তবে রূপ দিতে যেয়ে অসংখ্য ভাই বোনদের জীবন আমরা চলে যেতে দেখেছি জুলাই মাস জুড়ে, এবং তার ফলশ্রুতিতেই পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে একটা নতুন বিপ্লবের সূচনা হয়েছিল, যে বিপ্লবের পারপাসটা ছিল হচ্ছে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। যাই হোক, তার আগে যে সমস্ত মা আপনারা আপনাদের সন্তানকে হারিয়েছেন, আপনাদের জন্য শ্রদ্ধা। যে সমস্ত বোনরা তার স্বামীকে হারিয়েছে, যে ভাইরা তার স্ত্রীকে হারিয়েছে, সকলের জন্যই আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা থাকলো। আমরা আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। যারা তার পরিবারকে হারিয়েছেন তারাই আসলে জানেন যে কি অমূল্য সম্পদ তারা হারিয়ে ফেলেছে। যাই হোক, আপনাদের প্রতি দোয়া থাকলো, ভালোবাসা থাকলো সকলের প্রতি। একটা অনুতাপ থেকেই ভিডিওতে আসা। গত বছর এদিনে আসলে শুধু আমি একা না, আমার দুইটা মাসুম সন্তান নিয়েও রাস্তায় আনন্দ মিছিল করেছিলাম। হ্যাঁ, একটা বিশাল আশায়, যেখানে সমাজে থাকবে ইনসাফ, সমাজের মানুষ থাকবে ভালো, হ্যাঁ, কোনো শ্রেণী বৈষম্য থাকবে না, সেই প্রত্যাশায় আসলে শুধু আনন্দ মিছিল না, অন্যায়ের প্রতিবাদও করেছিলাম। আমাদের যে প্রত্যাশা ছিল সেটা যারা এখন রাষ্ট্র পরিচালনায় আছেন প্রত্যাশাকে পূরণ করতে ব্যর্থ হয়েছেন। এটা আপনাদেরকে দোষ দেওয়ার কিছু নাই। যারা ইতিপূর্বে এই ব্যবস্থার হাল ধরেছিল, আমরা আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছে, পিতা পিতার পিতা কিংবা এই ধরনের যারা বিশেষ করে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে রাষ্ট্র দেখে এসেছে, তাদের মুখ থেকেই শোনা আসলে আজকের দিনও যেরকম আগেও সেরকম ছিল, ভবিষ্যতেও হয়তো থাকবে, আমরা এটাই ধরে নিচ্ছি। কারণ যেই শাসন ব্যবস্থার উপরে রাষ্ট্র দাঁড়িয়ে আছে, চাইলেই ভালো করা সম্ভব না, চাইলেই ভালো করার সুযোগ নাই। কারণ এই মতবাদ, এই মতাদর্শ, ডেমোক্রেসি, সেকুলার তন্ত্র যেটাই বলি, এগুলো মানুষের দ্বারা তৈরি। মানুষ যে সিস্টেম তৈরি করেছে, সেই সিস্টেমের মধ্যে মানুষ তাদের নিজেদের সুবিধা আদায়ের জন্য বিভিন্ন ধরনের আইনের বিভাজন রেখে দিয়েছে, যেখানে ইকোনমিক্যাল ক্লাসিফিকেশন আছে, হ্যাঁ, পিপলস ক্লাসিফিকেশন আছে। এটা চাইলেই আমি আপনি বা যারা এখন আছে তারা অনেক বেশি পরিবর্তন করে দেখাইতে পারবে এমনটি আমরা মনে করি না। কেন জানেন? কারণ হচ্ছে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল মাইদা চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত আইন দ্বারা বিচার পরিচালনা করে না তারা কাফের। সুতরাং আমরা আল Wahid পরিবার আজকের ভয়েস ভিডিও বানিয়েছি ইসলামী খেলাফতের ব্যাপারে আমরা কথা বলতেছি, আপনারা শুনতেছেন। কারণ ইসলামী খেলাফত ছাড়া যে আল্লাহ তাআলা যেই সূরা মাইদার আয়াতের মধ্যে যেই কথাটা বলেছে এটাই প্রকাশ করে এখানে, ইসলামী খেলাফত ছাড়া এই পৃথিবীতে মানব সৃষ্ট কোনো কিছু দিয়ে মানুষের প্রত্যাশা পূরণ করা কখনোই সম্ভব নয়। এটা যুগে যুগে দেখা যাচ্ছে এবং এখন পর্যন্ত এটা বিদ্যমান। বড় বিষয় কি জানেন, যে ইসলামী খেলাফতের যে সোনালী যুগ ছিল, আমাদের যারা খোলাফায়ে রাশেদিন ছিলেন, যারা ইসলামের শাসন ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনা করেছিল, সেই বিষয়গুলো তো আমরা আসলে জানি না। জানলে ইসলামের সৌন্দর্য আমরা বুঝতে পারবো এবং আমাদের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হবে যে হে মহান আল্লাহ, আবার আমাদেরকে ইসলামের সৌন্দর্য আমাদেরকে দান করো। তা আমরা এই ব্যাপারগুলো নিয়ে উৎসাহিত উৎসাহিত করতেছি কেন জানেন? যে আমরা যেন ইসলামের যেই সোনালী দিন সেটা ফিরে আবার ফিরে পাই, ফিরে পেয়ে যেন আমরা একটা বৈষম্যহীন শ্রেণী শ্রেণী বৈষম্যহীন একটা সমাজ, রাষ্ট্র, পৃথিবী দেখতে পাই। কারণ ইসলামের খেলাফত ব্যবস্থার ভিত্তি প্রস্তুত বলা যায় এই পবিত্র কোরআনের একটা আয়াতকে। মহান আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয় তাদেরকে আমি জানিয়ে দিয়েছি বা তাদেরকে জানিয়ে দাও যেন তারা প্রতিটা আমানত তার প্রাপকের কাছে পৌঁছে দেয়, প্রাপককে বুঝিয়ে দেয়। আমানত নিয়ে আমরা একটা সেশন চালাবো। আমানত এটা একটা বিশাল একটা চ্যাপ্টার। আমানত কি আসলে? আমানত, আমি কারোর কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছি এবং সেই টাকাটা তাকে সময় মতো দিয়ে দিলাম, এটা কিন্তু শুধুমাত্র এটাই আমানত না। আমানত হচ্ছে যদি ছোট ছোট কিছু বিষয় দিয়ে বোঝানোর চেষ্টা করি, ধরেন একজন টিচার পড়াইতে যাবে সাড়ে চারটায় কিন্তু গেছে পাঁচটায়, এটা আমানতের খেয়ানত। একজন রাষ্ট্রনায়ক যার রাষ্ট্রের সমস্ত মানুষের জীবনে নিরাপত্তা দেওয়ার কথা, কিন্তু ওই রাষ্ট্রে কেউ একজন মার্ডার হয়েছে, হত্যা হয়েছে, এটাও আমানতের খেয়ানত। এই ধরনের ছোট ছোট বিষয়গুলো আপনি আমি আমার আমাদের জায়গা থেকে চিন্তা করলে বুঝতে পারবো আমানত কি জিনিস। বাট এটা নিয়ে আমরা একটা পূর্ণ সেশন রাখবো। আজকে এটা আলোচনার বিষয় না। আজকে আলোচনার বিষয় হচ্ছে যে এই জুলাই গণ অভ্যুত্থান যে পারপাজে আমরা আমাদের দেশের মানুষ করতে বাধ্য হয়েছে, সে পারপাসটাকে আমরা স্বাগত জানাই, আমরা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি। এখন যারা রাষ্ট্র পরিচালনায় আছেন, যারা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছেন, আমরা যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নাই, এই সকল সম সমসামষ্টিকভাবে সকলকে নিয়ে যদি বলি, যারা ভালো করতেছি ভেরি অ্যাপ্রিসিয়েটেড, যারা সুন্দর সুন্দর কথা বলতেছি, যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি, এটাই আসলে ইসলামের পক্ষের শক্তি। সে যেই হোক, সে আমরা কোনো দলকে এখানে এঙ্গেজ করতে চাই না, দলকে নির্দেশ করে কথা বলতে চাই না। সামগ্রিকভাবে যে সঠিক কথা বলবে, সত্য কথা বলবে, যে বা যারা মানুষের পাশে এসে দাঁড়াবে, যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তারাই ইসলামের পক্ষের শক্তি। কিন্তু শুধু শক্তি থাকলেই হবে না, ইসলামকে পূর্ণাঙ্গভাবে ইসলামী ব্যবস্থা যদি আমরা আমাদের এই পৃথিবীতে বা আমাদের দেশে যদি চালু না করতে পারি, ইসলামী খেলাফত যদি না বাস্তবে রূপ নেয়, সেক্ষেত্রে এই যে আমাদের যেই সমস্যাগুলো বিদ্যমান সেই প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত এটা চলতেই থাকবে, এটা কোনোভাবে বন্ধ করার সুযোগ নেই। কারণ এটা তো আল্লাহ, মানুষ যে আইন বানিয়েছে এটা তো মানুষের সুবিধার জন্য বানিয়েছে। আল্লাহর আইন যতক্ষণ না এস্টাবলিশড হবে, যতক্ষণ আল্লাহর আইন দ্বারা অফিস, আদালত, পরিবার, সমাজ, রাষ্ট্র চলবে না, ততক্ষণ এই দেশ বলেন, এই পৃথিবী বলেন, এখানে কখনো আমরা পূর্ণাঙ্গ রূপে আমরা ভালো থাকার আমাদের সুযোগ নাই। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে ভালো থাকার বিশেষ প্রত্যয় জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।
اقرأه في قلب خشوع، تلقى الصدى بين الضلوع، ولسوف تنهمر الدموع وستزهر الدنيا.